ইভেন্টে ঘটে যাওয়া সেই ঘটনার রহস্য উদ্ঘাটন করার জন্য এবার রাতুল এবং কুসুমকে সঙ্গে করে নিয়ে সেই ইভেন্টের স্থানে গিয়ে হাজির হলো এবার আয়ুষ এবং ঈশান। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা বাড়িতে উপস্থিত থাকাকালীনই হঠাৎ করেই যখন কিনা ঈশান আয়ুষকে কল করে বলতে থাকে যে ভাইদা, সেই লোকটাকে আমি খুঁজে পেয়ে গেছি এবং সেই লোকটা আপাতত আমার সঙ্গেই আছে, তাকে আমি যত শীঘ্রই সম্ভব আমি সেই ইভেন্টে জায়গায় আনার ব্যবস্থা করছি, কিন্তু তুই একটা কথা মাথায় রাখ, যে করেই হোক না কেন যত তাড়াতাড়ি সম্ভব তুই রাতুল দা এবং সঙ্গে করে জাদুকরকেও নিয়ে আসিস, এবং তার থেকেও বড় কথা বাড়িতে যাকে তোর বলতে ইচ্ছা করে তাকে বলে তুই বরঞ্চ একজন গুরুজনকে সঙ্গে করে নিয়ে আসিস, অন্তত এই সিচুয়েশনটা কী করে আমরা হ্যান্ডেল করতে পারি সেটা অন্তত সে খুব ভালো করেই বুঝতে পারবে। অন্যদিকে যখন আয়ুষ বলতে থাকে ওর কাকুমণির কাছে গিয়ে যে কাকুমণি, আমাদের এক্ষুনি সেই ইভেন্টের জায়গায় যেতে হবে এবং সেখানে নাকি ঈশান সেই লোকটাকে নিয়ে আসছে যে লোকটা কিনা সেদিন রাতুলকে সেই ঘুমের ওষুধটা দিয়েছিল, এবং আমার দীর্ঘ বিশ্বাস যে সেই লোকটার মুখ থেকে সকল জবানবন্দি শোনা মাত্রই আমাদের সকল রহস্যের উপর থেকে পর্দা ফাঁস হয়ে যাবে এবং কে ইচ্ছাকৃতভাবে এই নোংরা কর্মকাণ্ডগুলো করানোর চেষ্টা করছিল সেটাও আমরা হাড়ে হাড়ে টের পেয়ে যাবো। অন্যদিকে যখন এ কথা বলা মাত্রই যখন কিনা আয়ুষ বলতে থাকে যে কুসুম, এর জন্য আমাদের তোমার হেল্পের প্রয়োজন পড়বে এবং তার থেকেও বড় কথা রাতুল কোথায় বলো তো, রাতুলকে সঙ্গে করে নিয়ে এবং তোমাকেও তো সেই একই ওয়েটার জুস এসে সার্ভ করতে চেয়েছিল তাই না, তুমি নেহাতি খাওনি বিধায় তুমি অজ্ঞান হওনি, কিন্তু তাই বলে যে কিনা ইচ্ছাকৃতভাবে রাতুলকে অজ্ঞান করার চেষ্টা করছে তাকে তো সহজে ছেড়ে দেওয়া যায় না। তার জন্য আমার দীর্ঘ বিশ্বাস যে রাতুলের কোনো কিছু মনে পড়ুক বা না পড়ুক সেই লোকটার চেহারাটা তো তুমি খুব ভালো করে দেখেছো তাই না। অন্যদিকে কুসুম যখন বলতে থাকে যে হ্যাঁ ছোটো সাহেব, সেই লোকটার চেহারাটা আমার সুস্পষ্টভাবে মনে আছে, ঠিক সেই মুহূর্তে আয়ুষ বলতে থাকে যে that's great, চলো আর সময় লস না করে ওদিকে ঈশানও সেই লোকটাকে নিয়ে আসার ব্যবস্থা করছে, আমরা বরঞ্চ সেখানে গিয়ে দাঁড়াই। ঠিক সেই মুহূর্তে কাকুমণি, আয়ুষ, কুসুম, রাতুল সঙ্গে করে সকলে যখন সেখানে গিয়ে উপস্থিত হয় এবং সেখানে যখন কিনা ঈশান টেনে হিচড়ে সেই ওয়েটারটাকে নিয়ে এসে বলতে থাকে যে আয়, এত বড় স্পর্ধা তোর যে সেদিন তুই এত বড় একটা ঘটনা ঘটিয়ে তুই আবার আত্মগোপনে চলে গিয়েছিস, তুই কি মনে করছিস যে তোকে আমরা খুঁজে পাবো না, তোকে আমরা নাগাল পাবো না? তুই যদি মাটির নিচেও পালাতিস না তা সত্ত্বেও তোকে মাটি খুঁড়ে হলে আমি ঠিকই বের করে আনতাম। অন্যদিকে এই কথা বলা মাত্রই যখন কিনা আয়ুষ বলতে থাকে যে দেখো তো কুসুম, এই লোকটা ছিল কিনা যে কিনা তোমাকে জুস সার্ভ করতে এসেছিলো, ঠিক সেই মুহূর্তে যখন কিনা রাতুল বলতে থাকে যে স্যার আমি তো কালই বলেছি যে আমার সেইভাবে লোকটার চেহারাটা মনে নেই, কুসুম তুমি বরঞ্চ দেখো না। ঠিক সেই মুহূর্তে কুসুম যখন বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ উনি তো ছিল, উনি তো আমাকে জুস সার্ভ করেছিল, ঠিক সেই মুহূর্তে রাতুল বলতে থাকে যে তাহলে এই একই ব্যক্তি কুসুমের সেই জুসটা কুসুমকে না খাওয়াতে পেরে আমার কাছে সেই জুসটা এনেছিল এবং তার জন্য আমি ভিকটিম হয়ে যাই। ঠিক সেই মুহূর্তে ঈশান যখন বলতে থাকে যে এবার বল, সত্যটা বল, কার কথায় তুই এই সকল নোংরামোগুলো করেছিস, কার কথায় তুই সেই জুসের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়েছিলিস বল। ঠিক সেই মুহূর্তে যখন কিনা সেই ওয়েটার বলতে থাকে যে আমার কোনো দোষ নেই, আমাকে আপনি ক্ষমা করবেন, কারণ আমি একজনের নির্দেশে এই কাজটা করেছি। ঠিক সেই মুহূর্তে যখন কিনা সিদ্ধার্থ বলতে থাকে যে কার নির্দেশে এই নোংরা কর্মকাণ্ডগুলো তুই করেছিলিস, কার নির্দেশে এই সকল কিছু করেছিস বল, তার নামটা বল, তার নামটা জানতে চাই। ঠিক সেই মুহূর্তে আয়ুষ এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে সেই ওয়েটারের কলার চেপে ধরা মাত্রই সেই ওয়েটার মীনাক্ষীর নাম নেয়। তো বন্ধুরা লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।